আচ্ছা, এরপর যে বিষয়টা আমরা এখানে আলোচনা করব, অর্থাৎ রাজস্ব নীতির মধ্যে বা ফিসক্যাল পলিসির মধ্যে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধারণা। কোন দেশেরগুলোর ক্ষেত্রে না, যে দেশগুলো মূলত স্বল্পোন্নত বা আন্ডার ডেভেলপড কান্ট্রি, তাদের ক্ষেত্রে এই ঘটনাটা খুব বেশি পরিমাণে দেখা যায়। এখন কেন দেখা যায়, কি কি কারণে দেখা যায়, সেগুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা কি ধারণাটা দেখে নিই। ধারণাটা হচ্ছে ঘাটতি ব্যয় বা ডেফিসিট ফাইন্যান্সিং। এবার বলছে যে স্বল্পোন্নত বা অনুন্নত দেশেই কেন এই ঘাটতি ব্যয় বা ডেফিসিট ফাইন্যান্সিং বেশি করে দেখা যায়। তার আগে আমাকে জানতে হবে কনসেপ্টটা কি, তারপরে আসছি কেন দেখা যায়। না, ডেফিসিট ফাইন্যান্সিং হচ্ছে সরকারের আয়ের তুলনায় যদি ব্যয় বেশি হয়ে যায়, সরকারের আয়ের তুলনায় যদি ব্যয় বেশি হয়ে যায়, তাহলে সরকার আর কোনো ক্ষেত্র থেকে যদি লোন মানে টাকা সংগ্রহের পজিশন না পায়, তাহলে সরকার কি করতে পারে, নতুন নোট ছাপিয়ে সেই সমস্যার সমাধান করতে পারে। এবার বলতে পারো যে আর ব্যবস্থা বলতে না, সরকার কি করতে পারে, লোন গ্রহণ করতে পারে। কার কাছ থেকে লোন নিতে পারে? সরকার দেশের মধ্যে যে সমস্ত ব্যাংক আছে তাদের কাছ থেকে লোন নিতে পারে, বা জনগণের কাছ থেকে লোন নিতে পারে। কি করে জনগণের কাছ থেকে লোন নেয়? না বাজারে বন্ড নিয়ে আসে,
Bill, bill, bond.
বিল নিয়ে আসে। তাহলে এই বন্ড, বিল বা বা কমার্শিয়াল পেপার, এই ধরনের যে জিনিসগুলো আছে সেইগুলোর মাধ্যমে মার্কেট থেকে কি করে, আর কি হয়, আর কিসের মাধ্যমে করতে পারে?
Bank rate.
না, ব্যাংক রেটের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, ব্যাংক রেট আলাদা জিনিস।
হ্যাঁ, ব্যাংক রেট।
তো এই যে প্রসেসগুলো, এই যে বন্ড, বিল, বাট্টা, এগুলোর মাধ্যমে কি করতে পারে না, জনগণের কাছ থেকে সরকার টাকা সংগ্রহ করতে পারে, বিশেষ করে বন্ড থেকে। সে হতে পারে গোল্ড বন্ড, হতে পারে আলুর বন্ড থেকেও হচ্ছে যে এ করে অনেক সময়। আলুর বন্ড আছে জানো, আলুর বন্ডও বাজারে বিক্রি হয়। যাই হোক, আর কি হতে পারে, আর কি হতে পারে? আমরা খোলা বাজারি কাজ কারবারে পড়েছি না, পড়েছি না খোলা বাজারি কাজ কারবারে? গভর্নমেন্ট কি করতে পারে, ধরো পোস্ট অফিসের মাধ্যমে N S C, national savings scheme, তাতে কি না পাঁচ বছর তোমাকে টাকা রাখতে হবে। তাহলে পাঁচ বছরের জন্য তোমার টাকাটা মার্কেট থেকে তুলে নিতে পারে। তাহলে কি সরকারের লোনের বা সরকার ঋণ বিভিন্নভাবেই নিতে পারে। মেন যে ঋণটা নেয় সেটা দেশের মধ্য থেকে নিতে পারে, আবার বিদেশ থেকেও নিতে হতে পারে। কিন্তু ঋণ নেওয়ার একটা সমস্যা কি আছে, তাকে তো শুধু ঋণের টাকা ফেরত দিলে হবে না, তার সঙ্গে সঙ্গে সুদও গুনতে হবে। তাহলে এটা একটা বড় সমস্যা।
আর একটা সরকারের উৎস কি না কর। করটা যদি বাড়িয়ে দেয়, আমরা আগেই পড়েছি যে জনগণের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে। তাহলে সহজ যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে নোট ছাপিয়ে অর্থ সংস্থানের ব্যবস্থা করতে পারে কে? গভর্নমেন্ট বা সরকার। তাহলে এই ব্যবস্থাটাকে আমরা বলি ঘাটতি ব্যয় বা ডেফিসিট ফাইন্যান্সিং। অর্থাৎ সরকারের যখন কি হবে না আয় কম ব্যয় বেশি, এই অবস্থায় কি হবে না এই ঘাটতি ব্যয় দেখা যায়, ঘাটতি ব্যয় দেখা যায়। এই ঘাটতি ব্যয়ের জন্য অর্থ সংস্থানের ব্যবস্থা সরকার কি করে করতে পারে সহজে এবং কম সময়ে, সেটা হচ্ছে নোট ছাপিয়ে। ঘাটতি ব্যয়টা কিন্তু নোট ছাপানো নয়, ঘাটতি ব্যয়টা সরকারের যে যে খাত থেকে আয় আসছে, যেটাকে আমরা রেভিনিউ বলি সরকারের, তার তুলনায় ব্যয় বেশি। অর্থাৎ বাজেট ঘাটতি অনেক সময় এটাকে বলে থাকি। সরকারের বাজেটে একটা আয়ের দিক থাকে, একটা ব্যয়ের দিক থাকে। আয়ের তুলনায় যদি ব্যয় বেশি হয়ে যায় তাহলে বাজেটে ঘাটতি দেখা যায়, তাকে ঘাটতি বাজেট বলি। দেখবে অনেক সময় বলে যে সরকারের এবারে ঘাটতি বাজেট এসছে বা বাজেটে ঘাটতি হয়েছে, মানে কি এই ঘটনাটাই যে আয়ের তুলনায় ব্যয় বেশি। প্রত্যেক সরকারেরই দেখবে যত তার কাজকর্ম বাড়ছে, যত জনকল্যাণমূলক কাজে আরও লিপ্ত হচ্ছে, তত কিন্তু সরকারের ঘাটতি বাজেটের পরিমাণ বাড়ছে। সেখানে আয় যতটা করছে তার তুলনায় ব্যয় বেশি হচ্ছে। প্রত্যেক সরকারই দেখবে এই সরকার ইন্ডিয়া গভর্নমেন্ট ওয়ার্ল্ড ব্যাংক থেকে এত হাজার কোটি টাকার লোন নিয়েছে, এত হাজার কোটি টাকা অনুদান পেয়েছে, এত হাজার কোটি টাকা এই ব্যাংক থেকে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে নিয়েছে। রাজ্য সরকার ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে এত হাজার কোটি টাকা লোন নিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো কি না তার যে আয়ের উৎস সেগুলোর তুলনায় তার ব্যয়ের উৎস বেড়ে গেছে, সেই উৎসটাকে মেটানোর জন্য এই লোনগুলো নিচ্ছে বা এই লোন নিয়ে সেই সমস্যার সমাধানের চেষ্টা করছে। আচ্ছা, তাহলে ঘাটতি ব্যয়ের কি কোনো সুবিধা আছে বা ঘাটতি ব্যয় কেন করবো? আমি ধরো একটা ব্যবস্থা চালু করছি, সেই ব্যবস্থার সুবিধা আছে বলেই তো চালু করছি। তাহলে প্রথম আমরা আলোচনা করব ঘাটতি ব্যয়ে কি কি সুবিধা রয়েছে এবং তারপর আমরা অসুবিধাগুলোও আলোচনা করব। ঘাটতি ব্যয় মানেই সব সুবিধা নিয়ে চলছে এমন নয়, এর অসুবিধাও প্রচুর। তাহলে ফার্স্ট আমরা সুবিধা নিয়ে আলোচনা করি। ফার্স্ট যে সুবিধা ঘাটতি ব্যয়ে হয়, ঘাটতি ব্যয় কর্মসংস্থান বৃদ্ধি করতে সাহায্য করে। লর্ড কেইনসের মতো অর্থনীতিবিদ বলেছিলেন, যদি পূর্ণ কর্মসংস্থান অবস্থার দিকে পৌঁছতে হয় তাহলে কিন্তু ঘাটতি ব্যয়ের মাধ্যমে সেই কর্মসংস্থান করা সম্ভব। অর্থাৎ ঘাটতি ব্যয় পূর্ণ কর্মসংস্থান, পূর্ণ কর্মসংস্থান ব্যবস্থা করতে সাহায্য করে। পূর্ণ কর্মসংস্থান মানে কি? না, যতজন লোক কাজ করতে চাইছে তারা সবাই যদি কাজ পায় তাকেই বলি পূর্ণ কর্মসংস্থান। সেই ব্যবস্থাটা যদি করতে হয় তাহলে সরকারের ব্যয় বাড়াতে হবে। ব্যয় বাড়ালে প্রোডাকশান ক্ষেত্রে মানে আরও প্রডিউস করতে চাইবে, নতুন নতুন রাস্তাঘাট এইসব তৈরি হলে কি হবে, লোক লাগবে। তাহলে লোক লাগা মানে যারা বসেছিল তারা কাজ পাবে। তাহলে এই যে পূর্ণ কর্মসংস্থানের কনসেপ্ট আসতে পারে কিন্তু ঘাটতি ব্যয়ের মাধ্যমে। সরকার যদি ব্যয় না বাড়ায় সরকারি কাজ হবে না, সরকারি কাজ যদি না হয় মানুষ কাজ পাবে না। বেসরকারি কাজেও মানুষ কাজ পেতে পারে, কিন্তু শুধু বেসরকারি দিয়ে সব সমস্যার সমাধান হবে না। তাহলে ঘাটতি ব্যয়ের মাধ্যমে পূর্ণ কর্মসংস্থানের দিকে পৌঁছানো সম্ভব। সেকেন্ড, সম্পদের সুষ্ঠু ব্যবহার। সম্পদের সুষ্ঠু ব্যবহার কীরকম করে হতে পারে? না, অব্যবহৃত সম্পদ, যে সম্পদকে ব্যবহার করা যাচ্ছে না অর্থের অভাবে বা মানুষের কাজ দিতে পারছে না, কাজ দিতে পারছে না বলে ওই জিনিসটাকে করা যাচ্ছে না। আমি একটা সহজ যদি উদাহরণ বলি, যে ধরা যাক একটা জায়গা আমি জানি তৈলখনি আছে, কিন্তু তেল উত্তোলন করা যাচ্ছে না। কেন না উপযুক্ত টেকনোলজি, উপযুক্ত ম্যান পাওয়ার, মানে ওটা তোলার জন্য তো দক্ষ শ্রমিকও লাগবে। এই ধরনের বিষয়গুলোর জন্য ধরা যাক ওই সম্পদটাকে আমি ব্যবহার করতে পারছি না। তাহলে গভর্নমেন্ট যদি মনে করে যে আমি ওইটা উত্তোলন করার জন্য খরচা করব, তাহলে যে মুহূর্তে খরচা করা শুরু করবে সেই মুহূর্তে অনেক লোক কাজ পাবে, এবং তার সঙ্গে সঙ্গে কোনো না বড় বড় কোম্পানি আসবে ইনভেস্ট করতে ওই তেল উত্তোলনের জন্য। তাহলে সেইখানে কি হবে, সম্পদটা যে পড়েছিল, নষ্ট হয়েছিল, ব্যবহার করা যাচ্ছিল না, সেইটাকে কিন্তু ব্যবহার করা সম্ভব হবে। অর্থাৎ সরকার যদি ব্যয় বাড়ায় তাহলে কিন্তু সম্পদের ব্যবহারও বাড়বে। যদি আমি আরও একটা সহজ উদাহরণ চোখের সামনে তোমরা দেখতে পাও, যখন একশো দিনের কাজ চলতো, কি হতো একশো দিনের কাজে? পুকুর খনন হতো, গাছপালা লাগানো হতো, যে রাস্তাগুলো অপরিষ্কার হয়ে আছে সেগুলোকে পরিষ্কার করা হতো, খাল যেগুলো ছিল সেই খালগুলো যাতে নাব্যতা বজায় থাকে তার কাজকর্ম করা হতো। তার ফলস্বরূপ কি হয়েছিল, এগুলো ডেভেলপমেন্ট করা যায়নি, মানে ওগুলো পড়ে পড়ে ধরো খালের জল যাওয়া বন্ধ হয়ে যাচ্ছিল, নিকাশি ব্যবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তাহলে সেগুলো কি হচ্ছে না, সরকার যখনই ব্যয় করতে শুরু করেছে, ওই যে মানুষগুলো বসেছিল এক যেমন তারা কাজ পেয়েছে, তেমনি অব্যবহৃত যে সম্পদ ছিল সেগুলোকেও কিন্তু কাজে লাগানো সম্ভব হয়েছে। তিন, তিন নম্বর বলছি পূর্ণ কর্মসংস্থান হলো, সম্পদের সুষ্ঠু ব্যবহার হলো। এইবার বলছি সহজে যদি অর্থ সংস্থান করতে হয়, কম সময়ে যদি অর্থ সংস্থান করতে হয়, তাহলে কিন্তু এই ব্যবস্থাটাই সব থেকে সহজ ব্যবস্থা। কেন? তুমি যদি ট্যাক্স বাড়াও তাহলে ট্যাক্স সংগ্রহ করতে সময় লাগবে, আবার জনগণের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, তখন বলবে যে দরকার নেই বাবা, এই সরকার এত ট্যাক্স বসাচ্ছে, আমাদের জীবনযাত্রার মানকে খারাপ করে দিচ্ছে, আমরা যে লাইফস্টাইল মেনটেন করতে পারতাম করতে পারবো না। তাহলে ট্যাক্স বসাতে গেলে সরকারকে দশবার ভাবতে হয়। আর তার উল্টো ব্যবস্থা কি আছে না, লোন নেওয়া। তাহলে যখনই বিদেশ থেকে বা দেশ থেকে লোন নেবে, সেখানেও একটা সমস্যা আছে, তাকে সুদ গুনতে হবে। তাহলে এত সুদ সে কেন গুনতে যাবে? সে তখন মনে করে বা সরকার মনে করেন যে আমি যদি আমার যে অর্থ সংস্থানের উপায় আছে অর্থাৎ নোট ছাপিয়ে, তাহলে সে নোট ছাপিয়েই অর্থ সংস্থান করবে এবং সেটা কম সময়ে করতে পারবে, সহজে করতে পারবে। ক্লিয়ার? তাহলে কি বললাম না, কম সময়ে, কম সময়ে অর্থ সংস্থানের সুবিধা, কম সময়ে সমাধান। এরপরে আছে আরও একটা প্রসেস, সেটা কি না মন্দা অবস্থা। আমরা সবাই জানি মন্দা অবস্থা কি, আমরা খুব শুনি যে ডিপ্রেশন আসছে, বা আমরা ডিপ্রেশন বা গ্রেট ডিপ্রেশন বলে একটা কথা আছে, মন্দা অবস্থা। মন্দা অবস্থা কি হয় সেই সময় না বলো, বাজার ব্যবস্থাটা ভেঙে পড়ে বা বাজার ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। কিভাবে দুর্বল হয় আমরা সবাই জানি যে যখন মানুষের চাহিদা কমে যাবে, মানুষের চাহিদা ডিমান্ড কমে যাবে, তখন কি হবে না বাজার, বাজারে তো তারা যেত, তারা ডিমান্ড করতো, তারা বাজারে গিয়ে কি করছে, ডিমান্ড করা কমিয়ে দিতে, যারা বাজারে দোকান নিয়ে বসছিল তাদের কাছে যেখান থেকে মালপত্র আসতো বা জিনিসপত্র আসতো তাদের কাছে খবর চলে যাচ্ছে যে আপনি যতটা করে আগে দ্রব্য পাঠাতেন এখন সেই ততটা দ্রব্য বিক্রি হচ্ছে না। তার কাছে যখন খবর যাবে তখন কিন্তু সে ভাববে যে আরে সত্যিই তো দ্রব্য বিক্রি হচ্ছে না, আমি এতগুলো কর্মচারী পুষছি, এদেরকে তো টাকা দিতে হচ্ছে। তাহলে সে কিন্তু কর্মচারী ছাঁটাই করা শুরু করবে। আর কর্মচারী ছাঁটাই হওয়া মানে ওরা ওইখান থেকে ইনকাম করে বাজারে যেত, তাহলে ওদের বাজারে যাওয়া আস্তে আস্তে বন্ধ হতে থাকবে। তখন কি হবে না বাজারে যাওয়া ওদের বন্ধ হওয়া মানে বা কমিয়ে দেওয়া মানে, বন্ধ তো নয়, কম কম খাবে তখন, তাহলে কমিয়ে দেওয়া মানে তখন কিন্তু একটা প্রভাব পড়বে যে বাজারের সাইজ আরও ছোট হয়ে যাবে, সে আরও কর্মচারী এ করবে। তাহলে এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকে আমরা বলি মন্দা অবস্থা, অর্থাৎ মানুষের চাহিদা যেখানে তলানিতে গিয়ে থাকে। তাহলে সেই ধরনের পরিস্থিতিতে এই ঘাটতি ব্যয় পারে সেই সমস্যা থেকে বের করতে। কেন না আমি বেকার ভাতা, বার্ধক্য ভাতার মাধ্যমে জনগণের হাতে টাকা পাঠাচ্ছি, যখনই জনগণের হাতে টাকা পাবে, সে টাকাটা নিয়ে প্রথম কোথায় যাবে?
বাজারে
বাজারে বা দ্রব্য কিনতে যাবে। ধরো সে দ্রব্য কিনতে গিয়ে দেখছে দশটা জিনিস পড়ে আছে আর তার হাতে টাকা আছে, অথচ কিনতে পারে। যে বিক্রি করছিল সে বলছে, আবার ফোন লাগিয়েছে কয়েকদিন পর যে আমার কিন্তু অনেক দ্রব্য চাই। যখনই অনেক দ্রব্য চাই এই খবরটা পৌঁছেছে, তখন কিন্তু আরও যাদেরকে বাদ দিয়েছিল বা আবার নতুন করে লোক নেওয়া শুরু করলো। যেই নতুন করে লোক নেওয়া শুরু করলো, তখন কিন্তু তাদের তাদের হাতে টাকা এলো এবং সেই টাকাটাই আবার কি হলো না মার্কেটে রোল করতে শুরু করলো। তখন কিন্তু মার্কেট আবার কি হবে? বড় হতে শুরু করবে। তাহলে এই অবস্থাটাকে বের করিয়ে আনতেও কিন্তু এই ঘাটতি ব্যয়ের একটা বিশাল গুরুত্ব আছে। কোন অবস্থা থেকে? না মন্দা অবস্থা থেকে থেকে বের করতে খুব সহজ হবে। আর স্বল্পোন্নত দেশ যাদের বাজেট ঘাটতি খুব বেশি, যারা চাইলেই অন্য দেশ থেকে লোন পাবে না বা যারা চাইলেই ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন পাবে না, তাদের কাছে তো অন্য কোনো মাধ্যম নেই যে ওই সমস্যাটার সমাধানে, তাদের ক্ষেত্রে এই ঘাটতি ব্যয়টা কিন্তু আশীর্বাদ স্বরূপ। তারা এই ঘাটতি ব্যয়ের মাধ্যমেই কিন্তু তাদের যে সমস্যা সেটা সমাধানের চেষ্টা করে। অর্থাৎ স্বল্পোন্নত দেশের ক্ষেত্রে খুবই সুবিধাজনক। তাহলে এই যে বিষয়গুলো, ঘাটতি ব্যয় কাকে বলে এবং ঘাটতি ব্যয়ের সুবিধা, সেই কনসেপ্টটা কি ক্লিয়ার হয়েছে?